আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আবারও ঘুরতে নতুন একটি জায়গা, বড়লেখা উপজেলার অভ্যন্তরীণ দক্ষিণবাগ ইউনিয়নের অন্তর্গত নিউ সমনবাগ চা বাগান। অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত চমৎকার একটি চা বাগান। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম সমনবাগ চা বাগানের চা ফ্যাক্টরিতে। এখানে চা উৎপাদন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর এবং এখানে লেখা আছে নিউ সমনবাগ চা বাগান। তো ফ্যাক্টরি অতিক্রম করে আমরা চলে আসলাম চা বাগানের একেবারে ভিতরে, যেখানে চা গাছের রোপণ করা আছে। আমাদের সাথে আরও অনেকে আছে। আমরা সবাই এখন চা বাগানের মধ্য দিয়ে হাঁটছি। আঁকা বাঁকা রাস্তা চা বাগানের মধ্যে দিয়ে, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। চা বাগানের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় বড় আকারের গাছ রয়েছে এই বাগানে এবং বিভিন্ন ধরনের ফলজ বনজ ঔষধি গাছ রয়েছে। আপনারা ভ্রমণে আসলে অবশ্যই যদি হেঁটে আসেন তাহলে অত্যন্ত উপভোগ করবেন। এখানের হাওয়াটা অনেক পরিষ্কার এবং ঔষধীয় হাওয়া যাকে বলে। বিভিন্ন ধরনের প্রাকৃতিক বনজ ও ঔষধি গাছের বাতাস, অক্সিজেন আমাদের শ্বাসের সাথে আমাদের ভিতরে যায়, যেটা অনেক উপকারী আমাদের শরীরের জন্য। তো আমরা সবাই একসাথে তাল মিলিয়ে হাঁটছি চা বাগানের মধ্য দিয়ে। অত্যন্ত সুন্দর উঁচু উঁচু টিলা, যেখানে চারা গাছ রোপণ করা আছে, চায়ের চারা গাছ। আমরা এর মধ্যে দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে। তো আমরা সবাই মিলে এখন যাব। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা এই রাস্তা দিয়েই যাব মাধবকুণ্ডে, যেটা আমাদের মৌলভীবাজার তথা বাংলাদেশের বৃহৎ জলপ্রপাতগুলোর মধ্যে একটি। আমরা সেই ঝর্ণা দেখতে যাব সবাই মিলে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। মাধবকুণ্ডে পৌঁছার আগ মুহূর্তে আমরা একটু ক্লান্ত অনুভব করি এবং আমাদের এখন বিশ্রাম প্রয়োজন, তাই আমরা এই গাছটার নিচে থামবো। থেমে এখানে বিশ্রাম নিয়ে আমাদের সাথে যা আছে কোমল পানীয়, ঠান্ডা বা কেক টেক আমরা এগুলো খাবো। খাওয়ার পর আমরা আবার রওনা দিব। মাধবকুণ্ডে পৌঁছার আগ মুহূর্তে অত্যন্ত সুন্দর একটি জায়গা আমাদের চোখে পড়ে এবং আমরা সেখানে থামি। থামার পর আমরা সবাই যার যার ফটো তুলি। ফটো তুলে আমরা আবার রওনা দেই মাধবের উদ্দেশ্যে। জায়গাটা অনেক সুন্দর, আপনারাও আসলে এখানে ফটো তুলতে পারবেন। এটি হচ্ছে পাতারিয়া চা বাগান, সমনবাগ অতিক্রম করে পাতারিয়া চা বাগানের দশ নম্বর সেক্টর।
তো চা বাগান অতিক্রম করে আমরা ফাইনালি মাধবে এসে পৌঁছাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আর অনেকে আছে। মাধবের রাস্তা এটি, এখান থেকে মাধব যেখানে জল, যেই জায়গা দিয়ে জল পড়ে সেই জায়গায় যেতে আমাদের আরও দুই তিন মিনিট সময় লাগবে হেঁটে হেঁটে। এখানে সামনে একটি গেট আছে, এই গেটের ভিতরে গাড়ি ঢুকানো যায় না। দেখতে পাচ্ছেন আর অনেক মানুষ আসছে মাধবে, তারা জলপ্রপাত দেখে ফিরে যাচ্ছে। আমরা সামনে দেখতে পাচ্ছি একটি ঘোড়া, অনেক মানুষ সেখানে থেমে ঘোড়াটিকে দেখছে। এবং এই যে ঘোড়া যখনই মাধবের গেট খোলা থাকে, মানে পর্যটনরা যখনই যাওয়া আসা করতে পারবে ততক্ষণ পর্যন্ত এই ঘোড়াটি এখানে থাকে। আমরা ঘোড়াটির পাশে নিয়ে যাব আপনাদেরকে। আসলে এই ঘোড়াটিতে চড়তে হলে বিশ টাকা লাগে। এই যে যতটুকু জায়গা পাকা করা আছে এই পাকার মধ্যে এই ঘোড়াটি আপনাকে নিয়ে দুই চক্কর দেবে বিশ টাকা এটার উপরে। এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন ঘোড়ার মালিক। তো আমরা ঘোড়াটিকে দেখে আবারও চলে যাচ্ছি ঝর্ণার পাশ দিয়ে। ঝর্ণায় যাওয়ার আগে এখানে পড়ে পার্কের মতো কিছু বাঘ এবং জলপরীর মূর্তি বানানো আছে, ওইখানে আপনারা থেমে ছবি তুলতে পারবেন। বানরের সাথে বানরের মূর্তি বানানো আছে। আমরা এখন যাচ্ছি, শুধু আমরা না, আজকে ঈদের ছুটি উপলক্ষে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এসব জায়গা থেকেও মানুষ আসে ভ্রমণে। যারা ভ্রমণ পিপাসু, যাদের সফর করতে ভালো লাগে, তারা অবশ্যই মাধবকুণ্ডে আসবেন একবার। মাধবকুণ্ড অত্যন্ত চমৎকার একটি জায়গা, এখানে আসলে আপনার অনেক ভালো লাগবে, অনেক ভালো সময় কাটবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখানে একটি মন্দির আছে, এটি হিন্দুদের মন্দির, যাদের তারা এখানে এসে আরাধনা করে। এই যে আমরা ফাইনালি চলে আসলাম মাধবকুণ্ড জলপ্রপাতের ঠিক কাছাকাছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম, সবাই এখানে যার যার কাজে ব্যস্ত, কেউ ফটো তুলছে, কেউ পরিবার পরিজন নিয়ে গোসল করছে, সবাই একসাথে। আমরা এখন সিঁড়ির উপর দিয়ে উঠবো। আমরা যখন আরেকবার আসি তখন এই সিঁড়িটা ছিল না, এটি নতুনভাবে তৈরি করা হয়েছে এবং এখানে উপরে একটি মন্দির করা হয়েছে। এই মন্দিরটা আগে ছিল না, নতুন মন্দির। এটা হয়তো শিব মন্দির। এই মন্দিরে হিন্দুরা এসে তাদের উপাসনা করে, পূজা অর্চনা করে। তো এই দেখছেন আমাদের সাথীরা পাহাড়ের নিচে বসে আছে। এটি হচ্ছে সম্পূর্ণ পাথরের পাহাড়। এই পাহাড়ের ছায়ায় অনেকে বিশ্রাম নিচ্ছে, নিজের অবসাদ দূর করছে। অনেক মানুষ দেখতে পাচ্ছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। এই দেখতে পাচ্ছেন জল পড়ছে এই ঠিক এই জায়গা দিয়ে। আসলে পাহাড়ি পাথরের মধ্য দিয়ে বয়ে চলা ঝর্ণা। বিভিন্ন মানুষ এসেছে এই ঝর্ণা দেখতে, এই ঝর্ণার পানিতে গোসল করতে, মনকে প্রশান্তি দিতে। আপনারাও আসবেন, আপনাদেরকে আসার আমন্ত্রণ রইল। তো আমরা সেখানে পিক টিক তুলে এবং গোসল করে রওনা দিচ্ছি, মাধব থেকে বের হয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি, আরও অনেকে আসছে। এইভাবে চব্বিশ ঘন্টা যাওয়া আসা চলে এখানে। আমরা এখন বেরিয়ে যাব মাধবকুণ্ড থেকে। বেরিয়ে যাওয়ার পথে এখানে একটি অন্ধ ছেলে আমাদের সামনে পড়ে। এই ছেলেটি অত্যন্ত সুন্দর গান গাইতে পারে, আমরাও তাকে নিয়ে দুই লাইন গাইব।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তো আজ এই পর্যন্ত আমাদের মাধবকুণ্ডের সফর শেষ। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটিকে ফলো করে এবং আমাদের ভিডিওগুলো শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।